আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং বিদেশ থেকে বিশ্বের যে যে প্রান্ত থেকে আমাদের আজকের এই লাইভটি দেখতেছেন, জিয়ারতে হারামাইন ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমরা আমাদের জিয়ারতে হারামাইন ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের পঞ্চাশ জন হাজির একটি কাফেলা নিয়ে মক্কার জিয়ারের উদ্দেশ্যে বের হয়েছি। ইতিমধ্যে আমরা ঐতিহাসিক জাবালে রহমত পাহাড় আরাফার ময়দানে অবস্থিত, যেখানে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন, যে ভাষণটি ইতিহাসে চিরস্মরণীয় হয়ে রয়েছে। যে এই স্থানে আমরা অবস্থান করতেছি, এখানে হাদিসের পরিভাষায় আল্লাহ তাআলা এই স্থানে দোয়া কবুল করেন। এজন্য হাজী সাহেবরা যারা মক্কাতুল মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারা আসেন, তারা একবার হলেও এই পাহাড়ের উপরে ওঠার জন্য চেষ্টা করে। আমরাও আমাদের হাজী সাহেবদেরকে নিয়ে সে পাহাড়ের চূড়ায় অবস্থান করতেছি। এই মুহূর্তে আমাদের হাজীদের মধ্য থেকে আমাদের হাজারীবাগ জাহাজশহর কেন্দ্রীয় জামে মসজিদের গোতারঘাট জামে মসজিদের সম্মানিত ইমাম এবং খতিব মুফতি আব্দুর রহমান কাশিয়ানী সাহেবকে ওনার আজকের আমাদের এই সফর জিয়ারত হারামাইন ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের পক্ষ থেকে যে সফরটা, সফর সম্পর্কে ওনার কিছু অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ করছি।
মাশাআল্লাহ, আমরা মুফতি আব্দুল্লাহ সাহেবের সাথে এসে অনেক কিছু দেখতে পেরেছি। আমরা এখানে না আসলে বুঝতেই পারতাম না যে আল্লাহ পাক রব্বুল আলামিনের এত বড় কুদরত চতুর্দিকে দাঁড়িয়ে আছে। যেখানে আসলে গুরুত্বপূর্ণ একটি কথা বলে দেই, সেটা হলো কোনো আলেমের সাথে যদি উমরায় আসা না হয় তাহলে অনেক ভুল ভ্রান্ত হতে পারে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখেন, এখানে ধরা এবং ছোঁয়া সম্পূর্ণ নিষেধ। আমাদের মুআল্লিম মুফতি আব্দুল্লাহ সাহেব সহ আরও যারা রয়েছেন তেনারা বলেছেন যে এখানে ধরা যাবে না, ছোঁয়া যাবে না এবং এখানে নামাজ পড়া যাবে না। যেখানে যেটা করা যাবে না সেখানে সেটা করা, এটাই ইসলামের দৃষ্টিতে অনেক খারাপ।
কথা বলতেছে এগুলি শুনেন।
তো আপনারা যারা উমরাতে আসবেন, অবশ্যই প্রত্যেকটা মুসলমানদের অন্তরের দাবি হলো তারা যেন আল্লাহর ঘর জিয়ারত করার জন্য আসে, নবীর রওজার পাশে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দাঁড়িয়ে খুতবা দিয়েছিলেন, যেই খুতবাকে বিদায় হজের ভাষণ প্রত্যেকটা বইয়ের মধ্যে, প্রত্যেকটা সিলেবাসের মধ্যে আমরা দেখতে পাই। সেখানে আমরা উপস্থিত হয়েছি। আমরা সকলের জন্য দোয়া করব এবং সকল যারা উমরা করতে এসেছেন সকলের জন্য দোয়া করব। আর যারা আসবেন নিয়ত করেছেন, আজকে থেকেই খালিস নিয়ত করে ফেলেন যে আমরা নবী যে সকল জায়গায় তেনার মুবারক হাত পা লেগেছে, আমাদের হাত পা সেখানে লাগে, এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো এবং ভুল ভ্রান্তি থেকে বেঁচে থেকে আমরা সহিভাবে এই কাজগুলো যেন করতে পারি।
এই মহিলা এদিকে আসেন,
আবারও আমরা হারামাইন জিয়ারত হারামাইন শরীফাইন ট্রাভেলসের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা এখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করব। আপনারা যারা লাইভ দেখছেন আপনারা আমাদের সাথে দোয়ায় শরীক হতে পারেন।
দোয়া করেন ইনশাআল্লাহ।
মোহতারাম, এ পর্যায়ে আমি কিছু অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ করছি আমাদের এই কাফেলার একজন সফর সঙ্গী হাজারীবাগ গজমহল ছোট মসজিদের সম্মানিত ইমাম ও খতিব মুফতি রাফিউর রহমান সাহেবকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।
সবাই দৃশ্য পড়তে আগে।
আলহামদুলিল্লাহ, জিয়ারত জিয়ারত হারামাইন ট্যুরস এবং ট্রাভেলসের মাধ্যমে আমরা সবাই, আমরা প্রায় আলহামদুলিল্লাহ আমাদের কাফেলার মধ্যে পঞ্চাশ জন সাথী আছি আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ আমরা একসাথে সফর করছি এবং ওলামায়ে কেরাম সাথে থাকার কারণে আমাদের আমাদের যে সফরটা এটা সুন্দর এবং বরকতময় হচ্ছে আলহামদুলিল্লাহ। যেখানে অনেকে না বুঝে যেটা আমল নয় এমন আমল করে, কিন্তু আমাদের সাথীরা প্রত্যেকেই আলহামদুলিল্লাহ আমলের সাথে জড়িত এবং পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো যেভাবে করতে বলেছেন ওলামায়ে কেরামের সাথে থাকার কারণে আমাদের প্রত্যেক সাথী আলহামদুলিল্লাহ সে আমলগুলো সঠিকভাবে করতে পারছেন। এজন্য আমরা সবাই সকলের পক্ষ থেকে মুফতি আব্দুল্লাহ সাহেবকে আমরা ধন্যবাদ জানাই, মুবারকবাদ জানাই এবং আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন উনাকে এই কাজের মধ্যে আরো বেশি দীর্ঘদিন আল্লাহ রাব্বুল আলামিন যেন এই খেদমত নেওয়ার তৌফিক দান করেন। আমাদের সাথীরা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ মুফতি আব্দুল্লাহ সাহেব যেন হুজ্জাজে কেরাম এবং মুতামিরিন যারা যারা আল্লাহর ঘর জিয়ারত করার।